আপনারা আসলে চানটা কি? কি চান বলেন তো? আপনাদের উদ্দেশ্যটা কি? শাকিব খানের সিনেমা বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করতেছেন, কারণটা কি আমার বলেন তো একটু খুইলা। শাকিব খানের সিনেমা ছাড়া হল মালিকরা সিনেমা নিবে? কি কাটছাট করতে চান বলেন? কি কাটছাট করতে চান বলেন, আমার একটু বুঝায় বলেন। আপনারা যা শুরু করছেন বাংলা সিনেমা নিয়ে, আপনারা যা শুরু করছেন এটা কি ঠিক হচ্ছে? দেশের সব থেকে বড় সুপারস্টার যে, যার সিনেমা ছাড়া ঈদ কি বছরে মানুষ একবার দুইবার সিনেমা দেখে, তাও শাকিব খানের জন্য। শাকিব খানের সিনেমাটা কেন আটকাইতে হবে আমার মাথায় ধরে না ভাই। হল মালিকরা যদি বলে কোনো সিনেমাই নিব না, কার বালটা চালাইবেন আপনারা? আপনারা তো চাইতেছেন যদি সিনেমাই না থাকে সেন্সার বোর্ড থেকে কি হবে? যদি সিনেমা সিনেমাই যদি না থাকে আপনাদের রাখবে কোন কামে? বিদেশি ছবি প্রিভিউ করবেন আর হচ্ছে ছাড় দিবেন, সিনেপ্লেক্সে চালাবেন, শাকিব খানের সিনেমা চালাবেন না আপনারা? সিনেমার না আপনার উন্নয়ন চান, অনেক বড় বড় কথা বলেন, সমস্ত বিদেশি ছবি ছাড় দেন আপনারা, সেখানে ইয়ে ভায়োলেন্সের দৃশ্য নাই, সেখানে মারামারির দৃশ্য নাই। আমি বারবার একটা কথা বলি যে আপনারা হচ্ছে ভায়োলেন্সের সিনেমা কি থাকবে? ভায়োলেন্স থাকবে না? আপনারা মূর্খ নাকি? ইংলিশ ছবি দেখেন না? বড় বড় টার্মিনেটর টু বা থ্রি বা আর বড় বড় যে সিনেমাগুলো আছে এগুলো আপনারা দেখেন না কি পরিমাণ ভায়োলেন্স? এখন একটা নায়কের ক্যারেক্টার এরকম, সে কি করবে? সে কি পান খাবে? সে কি ইয়া ইয়া করবে? গান গাবে? নৌকা চালাবে? বাংলা সিনেমার উন্নয়ন মারাইতে আসছে, সিনেমা আটকাইতে বাংলা সিনেমার উন্নয়ন মারাইতেছে। উনারা কাটতে হবে, উনার উজুর হয়ে গেছে, কত বড় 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 জ্ঞানী গুণী হয়ে গেছে, উনারা কাইটে কুইটে তারপরে এটা ই করবে। ফাইজলামি শুরু করছে, একটার পর একটা বাধা আসতেছে। যেখানে একটা সিনেমা মানে শাকিব খানের জন্য পুরো বাংলাদেশের মানুষ বসে আছে একটা উৎসব করার জন্য, সেখানে ওনারা বসে আছে, এইখানে বাধা দিতেছে। এখান থেকে মনে করেন মালিবাগ থেকে উত্তরা পর্যন্ত যেতে বিশটা জায়গায় বাধা দিতেছে। একটা মানুষের কত শক্তি থাকে? একটা বাধা অতিক্রম, দুইটা বাধা অতিক্রম, তিনটা বাধা অতিক্রম, বিশটা বাধা অতিক্রম করলে তার শক্তি থাকে? ফাইজলামি শুরু করছে পুরা সবাই মিলা। দে পুরা এই এই যদি শাকিব খানের সিনেমা যদি না আসে, কে সিনেমা নেবে আপনাদের? আমার একটু বলেন তো, কোন ব্যক্তিটা সিনেমা নেবে আপনাদের? আপনাদের সিনেমা কোথায় চলবে? আপনারা কার সিনেমা প্রিভিউ করবেন? আপনারা বসে বসে সেন্সার বোর্ডে বসে বসে টাকা নেন, পাবলিকের টাকা। এই দৃশ্য কাটতে হবে, ওই দৃশ্য কাটা কাটতে হবে। এটা কি অ্যাডাল্ট কোনো দৃশ্য আছে নাকি? সেক্স আছে নাকি? থ্রি এক্স আছে নাকি যেখানে দৃশ্য কাটবেন আপনারা? ফাইজলামি পাইছে।
গতকালকে সারাটা দিন কুটনামি করছেন আপনারা আটকানোর জন্য। এখনো শুরু করছে সেই ইয়ার ইয়া শুরু করছে, এই কাটতে হবে ওই কাটতে হবে। সবারই সার্টিফিকেশন দিয়ে দিচ্ছেন, বরবাদটা এখনো দেন নাই কেন? সবারই সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, আনকাট সার্টিফিকেট প্রত্যেকটা সিনেমা। বরবাদ এখনো কেন পায় নাই? বরবাদের ডিরেক্টর নতুন, প্রডিউসার নতুন, এই জন্য যা ইচ্ছা তাই করতেছে। একটা নতুন একটা ডিরেক্টর ঢুকছে, নতুন একটা প্রডিউসার ঢুকছে ইন্ডাস্ট্রিতে, এতগুলো টাকা ইনভেস্ট করছে এই ভদ্র মহিলা এবং ওনার হাজবেন্ড, ছোট্ট একটা বাচ্চার উপরে ইনভেস্ট করছে, হৃদয়ের উপরে, তাদের উপরে পেরেশান করে দিতেছে, আর তাদের আয়ু কমে গেছে আমার মনে হয়। মেহেদী হাসান হৃদয় মনে হয় পাপ করছে, ওই ভদ্র মহিলা পাপ করছে, ওনার হাজবেন্ড পাপ করছে আপনাদের ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করে এতগুলো টাকা। বাংলা সিনেমা কখনো পনেরো বিশ কোটি টাকা ইনভেস্ট হয়েছে ইতিপূর্বে? ফাইজলামি শুরু করছে পুরো একদম। একটার পর একটা নিউজ আসতেছে, বাজে নিউজ। মানুষের তো একটা মাইন্ডের ব্যাপার আসে। পুরো বছরের মানে বছরের ভিতর একটা দুইটা ঈদ, সেই ঈদকে কেন্দ্র করে যে উৎসবটা হয় সেই উৎসবটারে মাটি করে দিতেছে। শাকিব ভাই নিজেও মানসিকভাবে বিপর্যস্ত। ভিতরে ভিতরে কি হইতেছে এগুলো শুনতেছি কিন্তু বলতে পারতেছি না ভাই। আমি গতকালকে শুটিংয়ে সারা রাত শুটিং করছি, সকাল পর্যন্ত আসছি, সারাক্ষণ এই টেনশনে ছিলাম যে একটা ঈদ, ঈদের মতো একটা জায়গায় শাকিব খানকে কেন আটকাইতে হবে? বাংলা সিনেমার উন্নয়ন মারাইতে আসছে এগুলা বসে বসে, এইটা কাটতে হবে, ওইটা কাটতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, কত কিছু করতে হবে। শাকিব খান না থাকলে কার ঘোড়ার ডিম কি হবে? সমিতি, এইটা বোর্ড মোড কোনো কিছু অস্তিত্ব থাকবে? একটা দেশের সুপারস্টার যদি, সুপারস্টার সিনেমা যদি না আসে, অন্তরাত্মা ঢুকায় কুটনামি শুরু করছে, পুরনো একটা সিনেমা ঢুকায় কুটনামি শুরু করছে, ফাইজলামি শুরু করছে।